নমস্কার হে শিক্ষক তুমি শিক্ষক তুমি উত্তাল সমুদ্রের গহ্বর থেকে উন্মোচিত করাতে পারো মুক্তর ব্যঞ্জনা তুমি শিক্ষক তুমি তিমির রজনীর কোহেলিকায় বিলাতে পারো পূর্ণ চাঁদের রঞ্জনা তুমি শিক্ষক তুমি রুক্ষ খণ্ডকে খন্ডকে ঘষে ঘষে আনাতে পারো মসৃণতার ঝলকান তুমি শিক্ষক তুমি নীরব নদীর জীর্ণতা কাটি শোনাতে পারো মিষ্টি মধুর কলতান তুমি শিক্ষক তুমি সত্য যত পক্ষী ছানাকে দিতে পারো প্রথম উড়ানোর ভরসা তুমি শিক্ষক তুমি তপ্ত মরুর বুকে ঝরাতে পারো শান্ত শীতল বরষা তুমি শিক্ষক তুমি ডুবন্ত তরির মাঝে জাগাতে পারো তীরে ফেরার আশা শিশুর মুখে ফোটাতে পারো বিশ্ব জয়ের ভাষা তুমি শিক্ষক তুমি সম্মানী একজন আলিঙ্গনে তোমা সুবাসিত হোক বিশ্ব এই